তোমরা নামাজ কায়েম করো, কারণ নামাজই তোমাদের পাপ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি এক তরুণকে নিয়ে, যার জীবন শুরু হয়েছিল আল্লাহর দান দিয়ে, কিন্তু শেষ হয়েছিল এমন এক ভয়াবহ পরিণতিতে যা শুনলে শরীর কেঁপে উঠবে এবং হৃদয় থেকে বেরিয়ে আসবে একটাই কথা, হায় যদি সে নামাজ পড়ত। নামাজ থেকে দূরে থাকা এক তরুণ। একটি শহর, ভোরবেলায় যখন মসজিদে আজানের ধ্বনি ওঠে, হাইয়া রাসালা হাইয়া রাসালা, সবাই নামাজের জন্য ছুটে যায়। কিন্তু সেই তরুণ, নাম ছিল আরমান, তার চোখ তখনও বন্ধ থাকে। মোবাইলের অ্যালার্ম বাজে, কিন্তু সে বলে, আরে ঘুমাতে দে ভাই, ফজর পড়ে কি হবে? তার মা কাঁদতে কাঁদতে বলে, বাবা একটু ওঠো, নামাজ পড়ে নিও। সে হেসে বলে, মা, আল্লাহ এতটা রাগ করবেন না, আমি মানুষ, খারাপ কিছু তো করি না। এইভাবে দিন যায়, সপ্তাহ যায়, বছর কেটে যায়। আরমান নামাজ থেকে দূরে, আল্লাহ থেকে দূরে। কিন্তু সে ভাবে তার জীবন ঠিক আছে, অর্থ আছে, বন্ধু বান্ধব আছে, জীবন মজার। একদিন হঠাৎ তার এক বন্ধু মারা যায় রাস্তায় দুর্ঘটনায়, মোটরসাইকেল উল্টে যায়। লাশ দেখে আরমান প্রথমবারের মতো ভয় পায়। রাতে ঘুমাতে পারে না, মনে হয় যদি আমার সাথেও এমন হয়। কিন্তু 2 দিন পরই আবার পুরনো জীবনে ফিরে যায়, আল্লাহকে ভুলে যায়, নামাজকে দূরে ঠেলে দেয়। তার মা এক রাতে কাঁদতে কাঁদতে দোয়া করে, হে আল্লাহ, আমার ছেলেকে হিদায়াত দাও, সে যেন নামাজে ফিরে আসে। একদিন হঠাৎ আরমানের শরীর খারাপ হতে শুরু করলো। জ্বর, দুর্বলতা, বুকে ব্যথা। হাসপাতালে পরীক্ষা করে দেখা গেল তার হার্টে সমস্যা হয়েছে। ডাক্তার বলল, তুমি যদি জীবনযাপন না পাল্টাও তাহলে তোমার দিন খুব বেশি নয়। রাতে একা বসে আরমান ভাবে, আমি আল্লাহকে ভুলে গেছি, হয়তো এটাই শাস্তি। সে নামাজ পড়ার ইচ্ছা করে, কিন্তু বলে আগামীকাল থেকে পড়ব। কিন্তু সেই আগামীকাল আর আসে না। এক রাতে হঠাৎ আরমানের বুক চেপে আসে। মা চিৎকার করে ডাকেন, আরমান, আরমান। কিন্তু তার ঠোঁট কাঁপছে, চোখ বড় বড় হয়ে যাচ্ছে। সে বলতে চায় লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু জিহ্বা নড়ে না। ফেরেশতারা আসে। এক ফেরেশতা বলে, তুমি নামাজ ছেড়েছ, তুমি আল্লাহর স্মৃতি ভুলে গিয়েছিলে। আরমানের চোখে অন্ধকার নেমে আসে। তার আত্মা টেনে নেওয়া হয় যন্ত্রণার সাথে, আর পৃথিবীতে শুরু হয় কান্না। দাফনের পর সবাই চলে যায়, মাটির নিচে শুরু হয় আসল জীবন। দুই ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে?
আরমান চুপ, মুখ থেকে কোনো শব্দ বের হয় না। ফেরেশতারা রাগে বলে, তুমি দুনিয়ায় নামাজ পড়নি, তুমি আল্লাহকে চিনতে চাওনি। মাটির নিচে আগুনের দরজা খুলে যায়, আগুনের ঝলকানিতে তার কবর ভরে যায়। তার আর্তনাদ কেবল ফেরেশতারাই শোনে। বর্ণনায় আসুক সেই দৃশ্য যা কিয়ামতের দিন ঘটবে। আল্লাহ বলবেন, যে ব্যক্তি নামাজ ছেড়েছে তাকে আমার সামনে আনো। ফেরেশতারা আরমানকে টেনে আনে। তার মুখ কালো, শরীর জ্বলছে, সে কাঁদে, হে আল্লাহ, একবার সুযোগ দিন। কিন্তু আল্লাহ বলবেন, তোমাকে যখন ডাকা হয়েছিল তুমি ঘুমিয়েছিলে, আজ তোমাকে আর ডাকা হবে না। তারপর বলা হবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করো। আরমানকে টেনে নেওয়া হবে আগুনের গভীরে। তার চিৎকারে আগুন আরো জ্বলবে। সে বলবে, হায়, যদি আমি নামাজ পড়তাম, যদি আমি একবারই তাওবা করতাম। কিন্তু তখন কোনো তাওবা গ্রহণ করা হবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প শুধু আরমানের নয়, এটা সেই সব মানুষের গল্প যারা বলে সময় হলে পড়ব, বুড়ো হলে নামাজ পড়ব। কিন্তু মৃত্যু কখনো সময় নিয়ে আসে না, মৃত্যু আসে হঠাৎ, অপ্রস্তুত অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। যদি নামাজ ঠিক থাকে তবে সব ঠিক থাকবে। তিরমিজি হাদিস নং 436। তুমি নামাজ পড়ো কিনা এটাই নির্ধারণ করবে তুমি জান্নাতের পথে নাকি জাহান্নামের পথে। প্রিয় দর্শক, যদি তুমি এখনো নামাজে ফিরতে না পারো তবে আজই শুরু করো একটি নামাজ, একটি সিজদা। এটাই হতে পারে তোমার বাঁচার কারণ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যত পাপই করো না কেন আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার 53। আজই ফিরে আসো আল্লাহর পথে, কারণ কাল হয়তো আর থাকবে না। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় নামাজ শুধু ফরজ নয়, এটি জান্নাতের টিকিট। যে নামাজ ছেড়ে দেয় সে নিজের হাতে জান্নাতের দরজা বন্ধ করে দেয়। চলুন আজই প্রতিজ্ঞা করি, একটিও নামাজ যেন বাদ না যায়। Islamic Drishti Bindu উপস্থাপন করছে জাহান্নামের 10 গল্প সিরিজের পরবর্তী পর্বে আসছে সুদের ব্যবসায়ীর আগুনে ভরা মৃত্যু দেখতে এখন Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।